রাম স্বপ্নে দেখা দিয়েছে যে আমার ধ্বজাটা তো বাকি আছে। ভক্তের ভক্তি, ওটা হচ্ছে ভক্তের ভক্তি। উড়িষ্যার আমি গিয়েছিলাম, ঢুকতে দেয়নি। সত্যি কথা বলেছি, মুসলমান, মিথ্যে কথা বলে ঢুকতে দিতে। মিথ্যে কথা কেন বলবো আমি? আমি পাক্কা মোল্লা। হুমায়ুন কবিরের মনে বড় ব্যথা, আমার দিদি কোনো মসজিদ সংস্কার করে দিল না, একটা মসজিদ তো তৈরি করেই দিল না। আচ্ছা, পাগলা গারদে কি ভ্যাকেন্সি আছে বা রাঁচিতে? আমার না ভাল লাগছে না, সব দল বল একটু পাগলা গারদে থাকি, সব মাথা মাথা গন্ডগোল হয়ে গেছে, ভুলভাল বকছি সবাইগুলো, সব কিছু ঠিক নেই তো, ব্যালেন্স নেই কোনো কথাবার্তা সব। গোটা বাংলার লোক বিহারে চলে যায়, বিহার না এখন ঝাড়খণ্ডে আছে, সব পাগলা গারদে থাকুক, উন্মাদ হয়ে যাবে তো সব। কী করে নামাজি হয় ওইদিকে নজর। একটা জাতিতে ক্ষয়রোগ হলে যেগুলো যেগুলো হয় পুরো মাত্রা চলছে, পাগলামি হচ্ছে তো, ও পাগলামি করছে। তাই পরকাল জিন্দাবাদ। হিন্দুরা যাচ্ছে স্বর্গে, মোল্লারা যাচ্ছে বেহেশতে। স্বর্গে যাওয়ার জন্য মন্দির, মোল্লাদের জন্য মসজিদ। জয় শ্রীরাম বলতে হবে দুলে দুলে, আল্লাহ আকবার বলতে হবে দুলে দুলে।
নমস্কার, ওঙ্কার বাংলায় আপনাদের স্বাগত। আমি আপনাদের সঙ্গে বিশ্বজিৎ। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ Kazi Masum Akhtar. দাদা, আপনাকে ওঙ্কারে স্বাগত।
ধন্যবাদ।
কোনো রাজ্যে নির্বাচন নেই, গেল আজকের রাম মন্দিরের ধ্বজা উত্তোলন করছেন প্রধানমন্ত্রী এবং আরএসএস প্রধান মোহন ভাগবত, সঙ্গে যোগী আদিত্যনাথ। হঠাৎ কেন প্রয়োজন পড়ল?
প্রয়োজন পড়েছে, ধ্বজাটা করতে হবে না, কত রাম মন্দির কষ্ট করে করলো। আর দিদির তো আপত্তি নেই, উনি তো বলেইছেন যে রাম মন্দির আমার কোনো আপত্তি আছে নাকি, রাম মন্দির করেছে বেশ করেছে। তারপর রাম মন্দির করতে গেলে তো বাবরি মসজিদটা ভাঙতে হবে, তাহলে ওটাও বেশ করেছে। দিদির কথা, দিদি কি ইনভাইট করলো না, এটা বহুত না ইনসাফি, সব ঠিক ছিল। মোহন ভাগবতজি এসছে, যোগীজি তো আর থাকবেই, তার রাজ্যের ব্যাপার, প্রধানমন্ত্রী তো থাকবেই। দিদি এলেন না, এটা ঠিক হয়নি। দিদি কম পরিশ্রম করছে, তোদের একটা রাম মন্দির আছে, আমার কতগুলো আছে বলতো? জগন্নাথ মন্দির কম্পিটিশন হবে, দুর্গা প্রাঙ্গণ করেছি, শিলিগুড়িতে আড়াইশো কোটি টাকা দিয়ে মন্দির তৈরি, সব ঠিকঠাক হয়ে গেছে। আর কতগুলো মন্দির সংস্কার করেছি বলতো? মসজিদ করেছি কি একটা সংস্কার? একটা কি ভুল করে মসজিদ সংস্কার করেছি? শুধুমাত্র মমতাজ বেগম বলবে, আমি বেগম হবো কেন? পুরোপুরি ভাবে আমি তা সাত্ত্বিক একটা ব্রাহ্মণী। আমি এক্ষুনি শ্লোক বলে দেবো, কিন্তু আমি মন্ত্রোচ্চারণ করে দেবো, কিন্তু মন্ত্র দিয়ে ফুদি উড়িয়ে দেবো একদম। ওই ফুটো আবার তো তহাসি দিকে দেয়, ফুটা তো তহাসি দিকে দেয়, একটু মিস হয়ে গেছে, সরি। মন্ত্র মন্ত্র তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, সব দিদি জানেন তো, ভালো কথা। দিদির আশীর্বাদ দূর থেকে আছে।
দিদি হয়তো বলেছে কী করবো, গেলে আবার তো তোমার সাথে আমার ভাবটা সব বলে দেবে, সব কুচুটের আছে তো, সব বামেরা বসে আছে সব আর কি, ওই জন্য যাইনি। তো দূর থেকে দিদির আশীর্বাদ আছে, ফলে ওখানে ধ্বজা রইল। তো রাজনীতি করে কোথায় রইল যাই না, ধ্বজাটা রইল, দিদির আশীর্বাদ রইল। তোমরা সব দেখতে পাচ্ছ, এই দূর থেকে দিদির আশীর্বাদটা দেখতে পাচ্ছ না, ওটা আমি দেখতে পাচ্ছি, কারণ আমি এই দুনিয়াটাকে দেখেছি কাছ থেকে। ধন্যবাদ।
না, হঠাৎ করে প্রশ্ন হচ্ছে যে কোনো নির্বাচন নেই, হঠাৎ করে রামের শরণাপন্ন কেন হলেন মোদী?
রাম স্বপ্নে দেখা দিয়েছে যে আমার ধ্বজাটা তো বাকি আছে। ভক্তের ভক্তি, ওটা হচ্ছে ভক্তের ভক্তি। আরে বাবা, কখনো কখনো তো করতে হবে, এখন তো নির্বাচন আছে, ওসব তো বিষয় না। আর মোদিজি রামকে তো ভালোবাসে, ভক্তি করে, কত কষ্ট করেছে, কত সুন্দর বলে তো রাম মন্দিরটা করেছে। ওটা একটা পর্যটন কেন্দ্র হয়ে গেছে। দিদি ওখান থেকে নকল করেছে, তুমি অযোধ্যা পর্যটন করতে করছো, আমি দীঘাটাকে আরও উন্নত পর্যটন কেন্দ্র করে দেবে। কত লোক জগন্নাথ মন্দির দেখতে যায় বলো তো। এখন তো মনে হচ্ছে কম্পিটিশন হচ্ছে যে উড়িষ্যার জগন্নাথ মন্দিরে বেশি লোক না দিদি জগন্নাথ মন্দিরে বেশি লোক। জগন্নাথ ঠাকুর এনে খুব দোচালায় আছে, দোটানায় আছে, দোটানায় যে কে ফার্স্ট হবে, মানে অরিজিনালটা না ডুপ্লিকেটটা, কোনটা ফার্স্ট হবে। যদি এইটা শুধু ধর্ম নেই, কিন্তু ওখানে কিন্তু ধর্ম আছে, অমুসলমানদের প্রবেশ নিষেধ, সরি অহিন্দুদের প্রবেশ নিষেধ। কোথায়? উড়িষ্যার। আমি গিয়েছিলাম, ঢুকতে দেয়নি। সত্যি কথা বলেছি, মুসলমান, মিথ্যে কথা বলে ঢুকতে দিত। মিথ্যে কথা কেন বলবো আমি? আমি পাক্কা মোল্লা। কিন্তু দিদির এখানে কিন্তু ঢোকা যাবে, যেমন দিলীপ ঘোষ ঢুকতে পারবে তেমন আমিও ঢুকতে পারবো। এই যে উদারতা। বিজেপিতে আছে, বিজেপি জগন্নাথ আছে, আমার জগন্নাথ আছে। না না, এই যে উদারতা, উড়িষ্যার জগন্নাথ মন্দিরে একটু অনুদার, এই উদারতা নেই, অনুদারতা আছে। তা কত উদার দিদি। অহিন্দুর প্রবেশ একেবারে, মোল্লাদের প্রবেশ তো পুরো মাত্রায়। ওখানে সব মিষ্টি মিষ্টি তৈরি করেছিল সব মোল্লারা, এই লাড্ডু লাড্ডু কার দোকানে হয়েছে? মোল্লাদের দোকানে হয়েছে। এই যে সমন্বয়, এটা দিদি পারে। কিন্তু তা বলে কিন্তু ওই মমতাজ বেগম বলে দেবে না কিন্তু আবার ভুল করে, ওই চালাকিটা ছাড়ো, তোমাদের দুষ্টু বুদ্ধি জানি। একটা মসজিদ সংস্কার করতে দিদি পয়সা দিয়েছে, উত্তর দিন তো। বেচারি হুমায়ুন কবির, তার মন খারাপ হয়ে গেল। সে কিছুদিন আগে বলেছিল বটে যে ওই ধরে ধরে কেটে কেটে মানে জগন্নাথ মন্দিরে, মানে ওই জগন্নাথ মন্দিরে নয়, ভাগীরথীতে, জগন্নাথ মন্দিরে দিদি যা করা করবে, ওখানে হুমায়ুন কবির ঢুকতে পারবে না, ভাগীরথী জলে ভাসিয়ে দেবে। কাদের? এই তোমাদের মতো লোকদের ভাসিয়ে দেবে। তোমরা কি জানো ডায়লগটা এখন রেখে দিয়েছি, উল্টো ডায়লগ। এরপর কিছুদিন পরে বলবে যে সকল মোল্লারা তৃণমূলকে ভোট দেবে, আগে হিন্দুদের বলেছিল, এগুলো সব মোল্লা নয় কিন্তু, শুধুমাত্র যে মোল্লারা তৃণমূলকে ভোট দেবে কাসেম সিদ্দিকী বলেছে তাদের জানাজার নামাজ পড়া যাবে না মৃত্যুর সময়। আর হুমায়ুন কবির কি বলবে? তাদের ধরে কেটে কেটে ভাগীরথী জলে ভাসিয়ে দেবে। ব্যালেন্স হয়ে গেল। আগে হিন্দুদের কেটে ভাসা বলেছে, এখন তৃণমূলের মোল্লাদের কেটে ভাসিয়ে দেবে। হলো। আর প্রশ্ন হচ্ছে, হুমায়ুন কবিরের মনে বড় ব্যথা, আমার দিদি কোনো মসজিদ সংস্কার করে দিল না, একটা মসজিদ তো তৈরি করেই দিল না, আমি করব। সে বলে দিয়েছে, আরে হসপিটাল করে কী হবে ফালতু হসপিটাল, কলেজ ফলেজ অত শিক্ষার দরকার নেই, আল্লাহ রসুল যখন থাকে পাশে শিক্ষার কী হবে, মসজিদ করে দেবো। কী মসজিদ? বাবরি মসজিদ। তাই মুর্শিদাবাদের বাবরি মসজিদ করার সিদ্ধান্ত অনুপ্রেরণা অনুপ্রাণিত ছিলেন যেই হুমায়ুন কবির, তিনি করবেন। আচ্ছা, পাগলাগারোতে কি ভ্যাকেন্সি আছে বা রাঁচিতে? আমার না ভাল লাগছে না, সব দল বলবিতে একটু পাগলাগারোতে থাকি, সব মাথা মাথা গন্ডগোল হয়ে গেছে, ভুলভাল বকছি সবাইগুলো, সব কিছু ঠিক নেই তো, ব্যালেন্স নেই কোনো কথাবার্তা সব। গোটা বাংলার লোক বিহারে চলে যায়, বিহার না এখন ঝাড়খণ্ডে আছে, সব পাগলাগারোতে থাকুক, উন্মাদ হয়ে যাবে তো সব। আমরা যাদের জনাদেশ দিয়েছি নেতামন্ত্রী, তারা যদি এত উন্মাদ হয় তাহলে জনাদেশ যারা দিয়েছে তারা উন্মাদ, মানে আমরা বাংলা চলছে। নরেন্দ্র মোদী রাম মন্দির উস্কে চাইলেন, বাবরি মসজিদ তো এখন স্মৃতির অতলে চলে গেছে, সেটাকে জাগরুক করতে চাইছে হুমায়ুন কবিরটা এবং তার সঙ্গী সাথীরা বাঁচাতে চাইছে। ছয় ডিসেম্বরে, আরে তুমি তোমার ধর্ম করবো, আমি আমারটা করবো না, ধর্ম মানে তো অধর্ম, তুমি তোমার ধর্মের নামে অধর্ম করবে আর আমি আমার ধর্মের নামে একটু অধর্ম করবো না। কলকাতা তার আশেপাশে একাধিক মসজিদ হাত ছাড়া, জানেন তো, একাধিক মসজিদ, আমার কাছে তার তালিকা আছে, সেদিকে ওদের নজর খোঁজই নেই কিছু। নতুন মসজিদ করবে, একটা ভুভুক্ষ জাতি খেতে পায় না, দুবেলা ভাত জোটে না, তাদের অন্ন বস্ত্র বাসস্থান নেই, সামান্য মর্যাদা নেই। আগে দিদি সম্মান দিয়েছিল একটা, কি বলে, দুধের গাই বলেছিল। আরে দুধের গাই মানে যে গাই দুধ দেয়, সমাজে মূল্য নেই? একটা লোকের কি মূল্য আছে? দুধের গায়ের মূল্য আছে, দিদি এটা বোঝে। কিন্তু সম্প্রতি এই সম্প্রতি দেখছি এটা মুসলমানদের না মর্যাদা আরও কমে গেছে। তাই টিভি চ্যানেলে একটা দাড়ি টুপিওয়ালা লোক দেখেছে, দেখে ওই শাসক দলের লোকদের নাম মনে পড়ে গেছে কেএফসির মুরগির কথা। তো কেএফসির মুরগির মতো মোল্লাদের সব কেটে কেটে খাওয়া যায়, হাত ডানা খাওয়া যায়, পা খাওয়া যায়, মুরগি যেমন ঠ্যাংটা কিন্তু গুরুত্বপূর্ণ, মুরগির রান বলে ওটাকে, মোল্লাদের ঠ্যাঙেরও গুরুত্ব আছে। কত সুন্দর মারপিট করে বলো তো, অর্থাৎ কেএফসির মুরগি মোল্লার এখন। তাহলে দিদি তো সম্মান দিয়েছিল, দুধেরও গাই বলেছিল, তা তোমরা কি বলছো কেএফসির মুরগি? তো কেএফসির মুরগিরা কোথায় যাবে? ওই বাবরি মসজিদে নামাজ পড়তে যাবে।
মানে হালটা দেখুন আর কি, মানে কেএফসির মুরগি থেকে কি করে তারা মানুষ হয় ওই দিকে নজর নেই, কিন্তু কি করে নামাজি হয় ওই দিকে নজর। একটা জাতিতে ক্ষয়রোগ হলে যেগুলো যেগুলো হয় পুরো মাত্রা চলছে, পাগলামি হচ্ছে তো, ও পাগলামি করছে, ওর কোনো পার্টি ফার্টি নেই। হুমায়ুন কবির কি পার্টি আছে? সে নির্দল ছিল নেই, কংগ্রেস ছিল নেই, তৃণমূল ছিল নেই, বিজেপি ছিল নেই, আবার তৃণমূল ছিল নেই, আবার নির্দলে যাবে, হ্যাঁ আছে, আবার ওখানে চলে যাবে। ওর মন্দির আছে, ওর মসজিদও আছে, ওর হিন্দু জনগণ ভাগীরথীর জন্য আছে, আবার মোল্লা জনগণও ভাগীরথীর জন্য আছে। ওটা হয়নি, হবে। জয় পাগলা গারদ রাঁচি।
না, হুমায়ুন কবির নতুন দল করবেন, আবার বলছেন যে তিনি বাবরি মসজিদ করবেন, কিন্তু মসজিদের মানে বর্তমান যুগে বাংলায় রাজনীতিতে ধর্ম ধর্ম বেশি হয়ে যাচ্ছে।
কটা দিনের পৃথিবী এটা? The world is a stage, Shakespeare বলেছিল। এটা নাট্যমঞ্চ, কদিন খেলতে ফেলতে এসছে, অভিনয় করতে এসছে। আসল তো ওই পরকাল, স্বর্গ নরক, উফ, অনন্তকাল ধরে স্বর্গে থাকা যাবে। কত ফল, গাছ গাছালি, ফল মূল, ফুল পরি, আর উল্টো দিকে নরক। কি ভয়ঙ্কর! ইসলামে বলা আছে যে নরক মানে দোজকে এত উত্তাপ, সেই উত্তাপ যদি একটা সূচের ফলার মধ্যে সামান্য ফলে টাচ করে পৃথিবীতে ফেলে দেওয়া হতো, এত উত্তাপ, গোটা পৃথিবী তাবা হয়ে যেত, জ্বলে যেত। ওই উত্তাপে ফেলে দেবে, সাবধান। তো সেই জন্য পরকালের জন্য চেষ্টা করবো না, তাই পরকাল জিন্দাবাদ। হিন্দুরা যাচ্ছে স্বর্গে, মোল্লারা যাচ্ছে বেহেশতে। স্বর্গে যাওয়ার জন্য মন্দির, মোল্লাদের জন্য মসজিদ, এইটা কম্পিটিশন চলছে, বুঝে গেছো? এই পৃথিবী থেকে তোমরা অন্য মনস্ক থাকো, কোনো পড়াশোনা করার দরকার নেই। সমস্ত শিক্ষাঙ্গন পার্থিব শিক্ষার জন্য তুলে দাও। দেখে লাভটা কি? বেহেশতে নিয়ে যাবে পার্থিব শিক্ষা, কোরআন হাদিস পড়তে হবে তুলে তুলে, আর ওইদিকে সংস্কৃত শ্লোক আওড়াতে হবে, সব গীতা পড়তে হবে দুলে দুলে, দুলে দুলে কিন্তু পড়তে হবে, দুলে দুলে। জয় শ্রীরাম বলতে হবে দুলে দুলে, আল্লাহ আকবার বলতে হবে দুলে দুলে, ওইগুলো চলবে। আর ইসলামের নামে, ধর্মের নামে একটু মারধর করতে হবে না, ধর্মরক্ষা করতে হবে না, জিহাদ করতে হবে না, আর কি হচ্ছে সবার? যাক, সব মোটামুটি ঠিকঠাক হয়েছে। বাংলা রাজনীতি পুরো মেরুকরণ হয়ে গেছে। হয় তুমি উস্পার, না হলে ইস্পার, মানে এতটা মেরুকরণ হয়েছে। আমি আজকে দেখছিলাম, খবরটা সত্যি কিনা জানি না, এই গোবরডাঙ্গাতে মানে আমাদের অনু মানে একটু ভালোবাসার মানুষ, হিন্দু হিন্দু ভাই ভাই চলো আমরা শ্মশানে যাই, ও শ্মশানে যাই, কবরে যাই না তো, আচ্ছা কবরে তো ওরা যায় না, হিন্দু হিন্দু ভাই ভাই, এমনি তো শুভেন্দু অধিকারীরা বলে, এটা শুনেছি শুনেছি। কিন্তু দেখলাম বিয়ের কার্ডে লিখেছে হিন্দু হিন্দু ভাই ভাই আমাদের মধ্যে বিভেদ না নাই, আমাদের মধ্যে বিভেদ নাই, এটা বিয়ের কার্ডে। হায় রে, বিয়ের কার্ডে ধর্ম চলে এসেছে, মানে একটা পলিটিক্যাল দলের ধর্ম আর কি চলে এসেছে। হিন্দু হিন্দু ভাই ভাই, সেই কার্ডটা দেখছিলাম, আমার মনটা না কেমন হয়ে যাচ্ছে, কিরকম পচন ধরে গেছে না সমাজে, বিভৎস পচন। ওই দিকে থাকবে মোল্লা মোল্লা ভাই ভাই চলো মোরা কবরে যাই, মানে মারবো মারপিট করবো আর কবরে যাবে। এরা বলবে হিন্দু হিন্দু ভাই ভাই চলো মোরা শ্মশানে যাই, শ্মশান আর কবর, হাতে রইল কি শ্মশান আর কবর। পচন পচন। আমি যখন নিচে নামি না, রাস্তায় বেরোই না, চারিদিকে পচনের একটা গন্ধ বেরোয় জানো তো, আমি নাকটা টিপে যাই। বাংলা চারিদিকে পচনের গন্ধে বাংলা ম ম করছে, সেইটা ছাব্বিশের ব্যালটের মধ্যে ঢুকবে ওই গন্ধগুলো, যাকে বলে জনাদেশ, ভোটের আদেশ। ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এখন বাংলা এবং দেশের রাজনীতিতে শুধু ধর্মীয় মেরুকরণ, উন্নয়ন কোথায়, এই প্রশ্নটা কিন্তু তুললেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ Kazi Masum Akhtar. ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.